সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। তো আমরা সিপিআর ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে আমরা দেখব যে আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালগুলোতে দেখেছিলাম যে রিমোট জবস, যে আমাদের যে cpa অফার আছে সেই অফার দিয়ে আমরা ল্যান্ডিং পেজ তৈরি করেছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে অ্যামাজন রিমোট জবস যে আছে ল্যান্ডিং পেজ তৈরি করেছিলাম। তো এরকম আমরা ল্যান্ডিং পেজ তৈরি করেছিলাম। এখন আমরা মার্কেটিং করব। আজ আমরা এমন একটা ওয়েবসাইটে আপনাদের সাথে শেয়ার করব যে ওয়েবসাইটটিতে আপনার পার ডে আপনি চাইলে তিন হাজার থেকে চার হাজার পর্যন্ত আপনি ভিজিটর ইজিলি আপনি আনতে পারবেন। তো কিভাবে কি আনবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনার নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছি, এখানে remote jobs related landing page. এই ল্যান্ডিং পেজটা এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য cpa অফার্স আছে। এখান থেকে কাস্টমার অর্থাৎ ভিজিটর এখানে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য আমাদের ই আছে, cpa অফার আছে। এখান থেকে যে অফারটা তার ভালো লাগে অর্থাৎ জব অফার এই সবগুলোই, তো এখান থেকে যে জব অফারটাই তার পছন্দ হোক সেখান থেকে কিন্তু সে সাইন আপ করে এখানে কাজ করতে পারবে। এখানে জব ডেসক্রিপশন দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই বাটন দেওয়া আছে। তো এখান থেকে যে কোনো বাটনেই ক্লিক করুক আপনার কাজ হবে। আর যদি কাজ একান্ত নাই হয়, অর্থাৎ এখানে ক্লিক যদি নাও করে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু অ্যাড দেওয়া আছে, এখানে অ্যাড দেওয়া আছে, এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড আছে, এইখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড আছে। তো এই যে আমি আমার ল্যান্ডিং পেজে অ্যাড দিয়েছি, যদিও ল্যান্ডিং পেজে অ্যাড দিতে হয় না, দিলে তাহলে আপনার ল্যান্ডিং পেজটা প্রফেশনাল দেখায় না। তো আমি যদিও এখানে অ্যাডটা ব্যবহার করেছি কারণ আমার এই পেজে অর্থাৎ আমার এই পেজে যখন ল্যান্ডিং পেজে যখন একজন ভিজিটর আসবে সেটা যেন আমার যেন ফ্রি না যায়, অর্থাৎ এই ল্যান্ডিং পেজে আসার ফলে আমার যে এইখানে যে অ্যাড আছে এই এই অ্যাডটা যদি জব রিলেটেড হয় সেক্ষেত্রে কিন্তু এখানে সে ক্লিক করার সম্ভাবনা আছে। আর এখানে ক্লিক করলেও কিন্তু এখান থেকে আমি একটা ফিডব্যাক পাচ্ছি। তো আপনারা সচরাচর আপনারা আপনাদের ল্যান্ডিং পেজে কখনোই অ্যাড ব্যবহার করবেন না। অ্যাড ব্যবহার করলে আপনার ল্যান্ডিং পেজটা প্রফেশনাল দেখায় না। আমি জাস্ট আমাদের আর্নিং বাড়ানোর জন্যই আমি এই ল্যান্ডিং পেজটা মূলত আমার যে ওয়েবসাইটের মাধ্যমে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি, যার ফলে আমার যেন এইখানে যেন আমার ওয়েবসাইটে যেমন ভিজিটর যেন বাড়ে এবং এখান থেকে যেন আর্নিংটা হয়। আমার এখানে সিপি আর্নিংটা মুখ্য বিষয় না, আমি জাস্ট আমাদের যে ভিজিটর আছে এখানে আমার এই পেজে ডাইভ করব। এখান থেকে যদি সিপি অফারগুলো গ্রহণ করে ভালো। আর cpa অফার গ্রহণ না করলেও আমার এখানে আমার গুগল অ্যাডসেন্স ব্যবহার করা আছে, এখানে গুগল অ্যাডসেন্স ব্যবহার করা আছে, এখানে ব্যবহার করা আছে, অর্থাৎ আমার এইখান থেকে যেন আমার কিছু না কিছু ফিডব্যাক আমি পাই, সেইভাবে আমি ল্যান্ডিং পেজটা তৈরি করেছি। তো আপনারা যেটা করবেন সেটা আপনারা প্লেন landing page তৈরি করবেন, অর্থাৎ এই ল্যান্ডিং পেজে যেন কোনো ধরনের অ্যাড না থাকে এবং এটা প্রফেশনাল দেখায়। তো এইভাবে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে landing page তৈরি করা আছে, এখানে কোনো অ্যাড নাই। তো এইরকম landing page তৈরি করবেন যেন আপনার প্রফেশনাল দেখায়। তো এরপর আমরা যেটা যাব, আমাদের সাইটটা হলো এই সাইটটা, আমরা এই সাইটে আসলাম। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপনার ইউএসএ একটা ইউএসএ বেস একটা আপনার সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটার আসে। এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লাইক, কমেন্টস, শেয়ার হয়ে থাকে, অর্থাৎ ওয়ান কাইন্ডস অফ আপনার ফেসবুক অল্টারনেটিভ, অর্থাৎ ফেসবুকে অল্টারনেটিভের একটা আপনার সোশ্যাল মিডিয়া। তো এইখানে আপনার যেটা করতে হবে, এইখানে আপনার প্রথমত আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো আমরা এখান থেকে সাইন আপ করে নেব। তার আগে আমরা দেখব যে অ্যাকচুয়ালি এই সাইটে কি পরিমাণ আপনার ভিজিটর আসে। তো আমরা যদি এখান থেকে একটু অ্যানালাইসিসে যাই, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে বাউন্স রেট থার্টি নাইন, অর্থাৎ বাউন্স রেটটা একটু বেশি। এখানে পেজ ভিউটা মোটামুটি ভালো হয় থ্রি পয়েন্ট সিক্স এইট, অর্থাৎ একজন ভিজিটর আসার পর যে কোনো একটা অপশনে ক্লিক করেই এখানে। তারপরে আপনার এখানে monthly visitor one point seven million এবং অ্যাভারেজ ডিউরেশন চার মিনিট, অর্থাৎ এখানে আপনার প্রায় ভিজিটর এসে মোটামুটি লং টাইম স্টে করে। তো এই প্ল্যাটফর্মটা খুবই একটা ইফেক্টিভ প্ল্যাটফর্ম। আমরা জিওগ্রাফিতে যদি যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেট থেকে শুধু ছেষট্টি পার্সেন্ট আপনার ভিজিটর আসে। এরপর জার্মানি আছে, চায়না আছে, ফ্রান্স আছে, ইউকে আছে। তো এখানে বুঝতে পারছেন যে এখানে ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে কি পরিমাণ ভিজিটর আসে এবং সোশ্যাল মিডিয়াগুলো থেকে কি পরিমাণ আসে এখানে সেগুলো দেখাচ্ছে। এখানে আপনারা প্রথমত সাইন আপ করে নেবেন। তো আমরা এখান থেকে সাইন আপ করে নিচ্ছি, সাইন আপ অপশনে ক্লিক করব। সাইন আপ অপশনে ক্লিক করার পর এখান থেকে sign up with phone or email, যে কোনো একটা মাধ্যমে আপনি করতে পারবেন। তো আমরা এখান থেকে ইমেইলের মাধ্যমে করব। তো আমাদের যে ইমেল আছে আমরা এখানে ইমেলটা দিয়ে দিব এবং ডেট অফ বার্থ দিয়ে নেক্সটে ক্লিক করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ভেরিফিকেশন কোড গেছে জিমেইলে। তো সেখান থেকে আমার ভেরিফিকেশন কোডটা নিয়ে আসতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভেরিফিকেশন কোড এখানে চলে আসছে। তো আমরা এই কোডটা কপি করব, কপি করে আমাদের এখানে এসে আমরা প্রেস করে দেব। এরপর এখানে আপনাকে ইউজার নেম তৈরি করতে হবে। তো অবশ্যই আপনারা ইউজার নেম তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ফিমেল নেম ব্যবহার করবেন, কারণ আমরা যেহেতু ইউএসএ বা ইউকে এইসব কান্ট্রিগুলোতে আমরা মার্কেটিং করব, সেক্ষেত্রে আমাদের অবশ্যই ফিমেল নেম প্রয়োজন। তো এখানে আপনার সাইন আপ হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলটা এখান থেকে এডিট করে নেবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা ইমেজ এবং কভার ইমেজ এগুলো দিয়ে নেবেন। তো এডিট প্রোফাইল এখানে আসবেন, আসার পর এখান থেকে আপনারা ইমেজ দিয়ে দিবেন। তো এখানে আসার পর আমাদের ইমেজ আমরা দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে যেটা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে নেম, এখানে এখানে ডিসপ্লে নেমটা আমরা চেঞ্জ করে দিতে পারি। তো আমরা এরপর আমাদের এখানে সংক্ষেপে একটা বায়ো লিখলাম। এরপর এইখানে আমরা লোকেশন ইউনাইটেড স্টেট এবং আমাদের ওয়েবসাইট, ওয়েবসাইট হলো আমাদের যে ল্যান্ডিং পেজ আছে সেই ল্যান্ডিং পেজ দেবো। অর্থাৎ আমাদের এখানে একটা ল্যান্ডিং পেজ তৈরি করা আছে। এই ল্যান্ডিং পেজটা যদি আমরা ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন যে মাই বায়োগ্রাফি অর্থাৎ my self এখানে রিলেটেড একটা বায়োগ্রাফি তৈরি করা আছে। এখানে আমার প্রতিটাতেই আমার adsterra ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করা আছে। তো এরকম একটা মানে আপনার এই বায়োগ্রাফি বা my self দিয়ে একটা ল্যান্ডিং পেজ তৈরি করবেন। এরপর আমরা এখান থেকে আমাদের ল্যান্ডিং পেজের যে ইউআরএলটা আছে এই ইউআরএলটা আমরা এখান থেকে নেব, ইউআরএলটা নেব। তো ইউআরএলটা নেওয়ার পর আমরা এখানে আমাদের যে ওয়েবসাইটের জায়গায় এখানে আমরা রাখব। এরপর আমরা এটাকে সেভ করে দেব। তো আমাদের প্রোফাইলে যখন কোনো ভিজিটর আসবে, আসার পর আমার এই ইমেজ দেখে যদি ইন্টারেস্টেড হয়, অর্থাৎ সে যদি ওয়েবসাইট সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে জানতে চায়, তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এখানে ল্যান্ডিং পেজের যে ইউআরএলটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে আপনার ভ্যালিড যদি ফেসবুক পেজ বা আপনার ওয়েবসাইট থাকে সেটা দিতে পারেন। তো এরপর এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আপনাকে যেটা করতে হবে, আপনার ফ্যান্স ফলোয়ার বাড়াতে হবে। প্রতিদিনে পাঁচ টাকা করে আপনি ফলো করবেন এবং এখানে মূলত আপনাকে পোস্ট করতে হবে। তো ক্রিয়েট এখানে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর রাইট এ পোস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যেটা করবেন এখানে আপনাকে পোস্ট করতে হবে। তো আমরা এখান থেকে আপনার টেক্সট পোস্টও করতে পারেন, আমরা এখান থেকে ইমেজ পোস্ট করব।
আমরা এখানে ইমেজ পোস্ট করব, বাট এখানে কোনো আমাদের কোনো লিঙ্ক ব্যবহার করব না। যদি আপনার লিঙ্ক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু ডিজেবল হয়ে যাবে। আপনি আপনার ওই পোস্টটাকে আরও দ্রুত স্প্রেড করার জন্য, অর্থাৎ ছড়ানোর জন্য, অনেক ভিজিটরের কাছে নেওয়ার জন্য আপনার হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখানে হ্যাশট্যাগ এবং কিছু টেক্সট আপনি লিখতে পারেন। তো আমরা এখানে লিখতে পারি রিমোট জবস বা এই রিলেটেড কিছু লিখতে পারি। তো এখানে আসার পর এখান থেকে আমরা হ্যাশট্যাগুলো দিয়ে দিব। তো এখানে যে হ্যাশট্যাগুলো সাজেস্ট করে সেগুলো আপনারা দেবেন, সেক্ষেত্রে আপনার ভিউটা বেশি হবে। এরপর পাশাপাশি আপনি চাইলে এখানে হ্যাশট্যাগ আপনি নিজের মতন করে দিতে পারেন, রিমোট জবস এবং hashtag Amazon jobs, hashtag Amazon jobs, hashtag jobs. তো এইভাবে কিছু হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার পর এটাকে আপনি পোস্ট করবেন। দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টটা এরকম দেখাবে। অর্থাৎ এইভাবে আপনি একটা অ্যাকাউন্টে প্রতিটা অ্যাকাউন্ট থেকে দুই এক থেকে দুইটা করে পোস্ট করবেন এবং এখানে যে আপনার এখানে যে লাইক কমেন্টস যে জায়গা আছে সেগুলো আপনারা কন্ট্রিবিউট করবেন, অর্থাৎ লাইক করবেন, কমেন্টস করবেন। এখানে আপনি চাইলে এই কমেন্টসে কিন্তু আপনি আপনার লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো এইভাবে আপনারা এখানে প্রতিনিয়ত যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে অনায়াসে প্রতিদিন আপনি তিন থেকে চার হাজার ভিজিটর আপনি অনায়াসেই আপনি নিতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিজিটর আসে। তো এইগুলো আপনার যদি নিয়ম মেনে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে আপনি কিন্তু ভিজিটর নিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।